আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একজনের সাথে আমার ভালো সম্পর্ক, ছোটোবেলা থেকে একসাথে চলছি, একসাথে বড় হয়েছি, একসাথেই লেখাপড়া করেছি। মানে ছোটোবেলা যে খেলার সাথে খেলাধুলা করেছি তাও ওর সাথে। আমার বয়স যখন পাঁচ বছর বয়স তখন থেকে সে আমার খেলার সাথে, দুজন একই একই গ্রামে থাকে। তবে ছেলেটা খুব বড় লোক, কিন্তু বড় লোক হলে কি হবে, যখন ছোট ছিল তখন তো সব বাচ্চারা একসাথে মিলে খেলাধুলা করতাম। আমাদের পাশের বাড়ি, মানে আমাদের বাড়ির দুইটা তিনটা বাড়ির পরে ওদের বাড়ি। তো ছোটোবেলা থেকে তো মিশতে দিয়েছে, বাচ্চারা বাচ্চারা খেলাধুলা করেছে। কিন্তু ছোটোবেলা থেকে একসাথে খেলার সাথে হয়ে যখন খেলা করতে করতে কখন যে আমরা বড় হয়ে গেছি বুঝতে পারলাম না। লেখাপড়া শেষ করলাম। লেখাপড়ার মধ্যে আমি সবচেয়ে ভালো ছাত্রী ছিলাম। আমার রোল নং সবসময় এক থাকে, এক নাম্বারে, আর ওর রোল নং সবসময় আমার পরে থাকে। ওই চাইতো যে তুমি উপরে থাকো, মানে ওই সবসময় আমাকে লেখাপড়া দিতে ফার্স্ট করা রাখতো, কারণ ওই মনে মনে আমাকে ভীষণ ভালোবাসে। তাই পরীক্ষাতে ওও খুব ভালো পরীক্ষা দেয়, লেখাপড়া করে। তবে একটা সাবজেক্টে সে জানার পরে সে ভুল লেখে, যেন সে একটা সাবজেক্ট যদি ভুল রেখে একটা নাম্বার যদি সে কম পায় তাহলে আমার কাছ থেকে সে নিচে হবে না, আর আমার উপরে রাখতে পারবে, এই জন্য শুধু আমাকে খুশি রাখার জন্য। কিন্তু একটা জিনিস আমি ভাবি ওকে নিয়ে, জয় এত বড় লোকের ছেলে, তারপরও আমি যে গরিবের মেয়ে, আমার সাথে এমনভাবে মিশে, ওর ভিতরে কোনো অহংকার নাই, কোনো হিংসা নাই, কিচ্ছু না। ওই একটাই কথা বলে যে তোমরাও মানুষ, আমরাও মানুষ। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা সকলেই মানুষ, একসাথে মিলেমিশে থাকবো, এটাই। ছোটোবেলা থেকেই ওর কথাবার্তায় ওর মনের সাথে আমার মন ছোটোবেলা থেকেই মিলে গেছে। কিন্তু মনের সাথে মন মিলে গেলে যে একটা প্রেম ভালোবাসা সৃষ্টি হয়, সেটা যখন ছোট ছিলাম বুঝতে পারিনি।
এখন তো বড় হয়েছি, এখন বুঝি। এই বোঝাই হয়েছে আমাদের জীবনে একটা মস্ত বড় ভুল। যখন প্রেম ভালোবাসা দুজনে বুঝে ফেলেছি, তখন একজন একজনকে ভালোবেসে ফেলেছি। কেউ ছাড়া কেউ বাঁচতাম না, এমন একটা অবস্থা। ফ্যামিলিদেরকে যে জানিয়ে আমরা বিয়ে করতে চাইছিলাম, কিন্তু ওর ফ্যামিলিতে জানার পরে ওকে এমনভাবে চাপ দিয়ে রাখলো যেন আমাকে বিয়ে করবে তো দূরের কথা, আমার আশেপাশেও যেন সে না আসতে পারে। এমনকি আমরা যে একসাথে লেখাপড়া করি একই কলেজে, ওই তার ওকে নিয়ে অন্য কলেজে ভর্তি করা দেয়, যেন আমার সাথে যেন দেখা সাক্ষাৎ না হয়। এবং ওর সাথে একজন গার্ড দিয়ে দেয় যেন স্কুল থেকে এসে কোথাও না যেতে পারে। ওর বাবা অনেক বড় লোক, ওর জন্য অনেক কিছুই করতে পারে, কিন্তু আমার গরিব বাবা আমাকে শুধু একটা ধমক দিয়ে বুঝাতে পারে যে মা, ওদের আর ওরা বড় লোক, আমরা গরিব, ওর আর তো সম্পর্ক হয় না। এমন কিছু কাজ করিস না যে গ্রামে মুখ দেখাইতে কষ্ট হয়ে যায়। আমার বাবা বাধা দিছে। পরে আমি চুপচাপ রইলাম। কিন্তু ছোটোবেলা থেকে যে মানুষটার সাথে খেলাধুলা করেছি, স্কুলে গেছি, বড় হয়েছি, বড় হওয়ার পরে মনের ভিতরে একটা প্রেম ভালোবাসা আসে, সেটা যখন বুঝতে পেরেছি, ওকে তো আমি মন দিয়ে ফেলেছি, ওকে ছাড়া তো আমিও বাঁচব না। আর সেও আমাকে খুব ভালোবাসে। এক পর্যায়ে গার্জেনের কথা বাদ দিয়ে দুজনে বাড়ির থেকে পালিয়ে এসে বিয়ে করে ফেলি। আর বিয়ে করার পর আমরা দুজন অনেক সুখী ছিলাম, কিন্তু একটাই সমস্যা, কারণ ওর বাবা বড় লোক, ওকে কোনো কাজ শেখায় নাই, লেখাপড়া শিখেছে, হুট করে কোনো চাকরিও পাচ্ছে না, আর বাড়ির থেকে কোনো সাপোর্ট পাচ্ছে না, ওই কোনো সাপোর্ট পাচ্ছে না, আমিও কোনো সাপোর্ট পাচ্ছি না। দুজনে তো পালিয়ে বিয়ে করে ফেললাম, কিন্তু সংসার চালাতে খুব কষ্ট। প্রথম অবস্থা ওই আর কি করব, হুট করে একটা রিক্সা খুঁজে নিল। রিক্সা চালায় বেশি একটা টাকা পায় না। প্রথম যখন কাজ করছিল দুদিন ভালোই, তিন দিনের দিন তো জ্বর এসে পড়ছে, সারা শরীর ব্যথা করছিল।
এক মার এক ছেলে আমাকে ভালোবেসে বিয়ে করে, এখন সে আমার জন্য রিক্সা চালাচ্ছে। তার কষ্টটা আমি বুঝতে পারি। এই রিক্সা চালায়, একদিন চালায়, দুদিন চালায়, তিন দিন চালাবো, কোনো দিন রিক্সা পায় না, গাড়ি নাই, তখন তো চলতে খুব কষ্ট হয়ে যায়। প্রতিদিন তার গাড়িটা পায় না, কারণ এটা ভাড়া চালায়। আজকে এনারে ভাড়া দিলে কালকে আর একজনকে দিয়ে দেয়। এই জন্য আমাদের চলতে আরও কষ্ট হয়ে গেল গা। কোনো দিন একবেলা খাই, কোনো দিন দুই বেলা খাই, তিন বেলা খাবার খেতে আমাদের খুব কষ্ট হয়ে যায়। যে কাপড় পরে, কিছু কাপড় বাড়ির থেকে নিয়ে আসছিলাম, তা দিয়ে কোনো রকম পরে চল চলতেছি। বিয়ের পর আমার স্বামীর টাকা দিয়ে দুই স্যুট বা এক স্যুট জামা কাপড় আমি বানাতে পারি নাই, কারণ যে জায়গায় তিন বেলা ঠিক মতন দুজনে ভালো করে খেতেই পাচ্ছি না, সেই জায়গায় জামা কাপড় বানাবো কীভাবে? পরে ছয় মাস হয়ে গেল গা। একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট হয়। আর অভাব যখন ঢুকে ভালোবাসা জানলা দিয়ে পলায়, এরকম তো একটা কথা কথা আছে, মানুষের মুখ থেকে অনেক শুনি। তো সেটাই হয়েছে আমার বেলা। অভাব যখন আসে ভালোবাসা জানলা দিয়ে পলায়। এই দিক দিয়ে স্বামীর কোনো চাকরি হচ্ছে না, আর তেমনভাবে একটা টুকটাক কাজ করে সংসার চলছে না। পছন্দ করে বিয়ে করেছি বলেই তো লজ্জা কিছু বলতে পারিনি, আর দিক দিয়ে ভালোবাসার টান, মায়ার টান বলতে পারিনি। কিন্তু না খেয়ে দিনের পর দিন থাকলে কয়দিন চুপচাপ থাকা যায় বলেন? পরে আমি বললাম, দেখেন আমার এইভাবে আর কষ্ট সহ্য হইতেছে না, অন্তত তিন বেলা ভাত তো ঠিক মতন পেট ভরে খাইতে চাই। পরে কয়, দেখো লক্ষ্মী, আমার যে এক বেলা ভাত দাও, দুই বেলা ভাত দাও, ওইটা দরকার পড়লে তুমি খাইও, আমি না খেয়ে থাকুম তো তুমি তিন বেলা ভাত খাইও। পরে আমি বললাম, দেখো তুমি তো এটা ভালোবাসা আবেগে টানে বলতেছো, কিন্তু এইভাবে তো চলাটা ঠিক না। পরে আমাকে বলল যে আমি কি করব, বাবা মার কাছ থেকে কোনো সাপোর্ট পাচ্ছি না, এত লেখাপড়া শিখেছি কোনো চাকরি পাচ্ছি না, দু একটা যাই পাই চাকরি তাও ঘুষ লাগবে, ঘুষ দিয়ে এত টাকা ঘুষ দিয়ে যদি আমি চাকরি করি তাহলে কষ্ট করে লেখাপড়া শিখলাম কেন? আর ঠিক মতন গাড়িটাও পাচ্ছি না, একদিন পেলে তিন দিন পাই না।
পরে যাই হোক অনেক কষ্ট হয়ে যায়। তখন তাকে আমি বললাম, আমি একটা কাজ করতে চাই, তুমিও কাজ করো আমিও কাজ করি, দুজনে কাজ করলে ভালোভাবে সংসার চলবে। তখন বলল যে না, আমার শরীরে রক্ত বেঁচে হইলো আমি তোমাকে খাওয়াবো, আমি তোমাকে কোনো কাজ করতে দেব না। পরে স্বামী আমাকে কাজ করতে দেয় না। এদিকে আমি যখন একটু দূরের একটা স্কুলের সামনে থেকে পানি আনতে যেতাম, তখন মাঝে মধ্যে রহিম ভাই আমাকে, পাশের গ্রামে যে রহিম ভাই, সে ফলো করে, আমার দিকে তাকায় থাকে। আমার মাঝে মধ্যে মনে হয় সে কিছু একটা বলতে চায়। আমিও মাথা ঘুমটা দিয়ে চুপচাপ চলে আসি। এভাবে দুই তিন দিন আমার দিকে তাকায় থাকতো, আর আমিও ঘুম থেকে উঠা পানি আনতে যেতাম, কারণ আমার স্বামীকে আমি বাসি পানি খাওয়াতাম না, প্রতিদিনের পানি প্রতিদিন নিয়ে আসতাম। আর যে সময় পানি আনতে যেতাম ঠিক সেই সময় রহিম ভাই দাঁড়া থাকতো। পরে একদিন আমি বললাম, রহিম ভাই আপনি এখানে দাঁড়া দাঁড়া কি দেখেন প্রতিদিন? পরে আমাকে বলল, দেখো তুমি এত সুন্দর একটা মেয়ে মানুষ, তোমার স্বামী এই গ্রামেরই পোলা, ভালো ঘরের ছেলে, তোমাকে বিয়ে করে আজকে কত কষ্ট হচ্ছে, তোমারও কষ্ট এরও কষ্ট, বাপ মা কোনো সাপোর্ট দিচ্ছে না, তাই তোমাদের কষ্ট দেখে আমারও সহ্য হয় না। আমি বলি কি, তুমি কোনো একটা কাজ করো, নয়তো তো এইভাবে কষ্ট করলে তো কয়দিন করবা বলো। পরে আমি রহিম ভাইকে বললাম, রহিম ভাই আপনি যে কথাটা বলতেছেন এই কথাটা তো আমিও আমার স্বামীকে বলেছিলাম যে আমি একটা কাজ করি, কিন্তু সে একটাই বলে যে না, আমার শরীরে রক্ত বেরোচ্ছে হলে তোমাকে খাওয়াবো, তোমাকে কাজ করতে দেব না। পরে রহিম ভাই তো আমাকে বুঝা বলল যে চলো তাহলে তোমাকে আমি বিদেশে নিয়ে যাই, ওখানে সুন্দর সুন্দর মেয়েরা কাজ করে। তো বিদেশে আমাকে নিয়ে গেল। আমার স্বামীকে না জানায় আমি বিদেশে চলে গেলাম, কারণ বইলে গেলে স্বামী যেতে দিত না। আর ওখানে যাওয়ার পরে যখন যে বাড়িতে আমি থাকি সৌদি আরবে, আর কি বলবো, দিনের বেলা বাপে আসে, রাতের বেলা ছেলে আসে, আবার রাতের বেলা বাপে আসে, দিনের বেলা ছেলে আসে।
কাজের কথা কইয়া নিয়া বাসায় বাড়িতে কাজের কথা নিয়ে ওই সৌদি আরবের যে লোকগুলো আছে, ওই দেশের মানুষ সৌদি আরবেরা দিনের পর দিন বাপ ছেলে মিলে আমাকে ভোগ করলো। তখন আমি চিন্তা করলাম, আমার স্বামীর বুকে যদি আমি মাথা রেখে ঘুমাইতাম, না খায়া থাকতাম, তাও অনেক শান্তি। বিদেশি বাড়ির টাকার মধ্যে কখনো সুখ হয় না, কখনো টাকা পয়সা কখনো মানুষকে সুখ দিতে পারে না। নিজের দেশে না খেয়ে থাকাটা ভালো। কেন যে প্রবাসীতে আসলাম। তাই প্রবাসীতে যাওয়ার পরে আমি মস্ত বড় ভুল করেছি, বড় ভুল করেছি স্বামীর মনে কষ্ট দিয়া স্বামীকে না জানিয়ে বিদেশে চলে আসলাম। তা আমি যে ভুলটা করেছি বন্ধুরা, এই ভুলটা তোমরা কোনোদিন করো না। স্বামীর মনে কখনো কষ্ট দিও না, কখনো প্রবাসে যাবা না। সৌদি আরবে গেলে বাপ ছেলে মিলে তোমার সাথে খারাপ আচরণ করবে, যেটা আমার সাথে করেছে। তো সৌদি আরবে না যাওয়াটাই ভালো। নিজের দেশে তিন বেলা জায়গা দুই বেলা খাবা, তা অনেক শান্তিতে থাকবা, পরিবারের সাথে দিন কাটাবা, রাত কাটাবা, তা অনেক শান্তি। বন্ধুরা, আমার জীবনের ঘটনাটা তো আপনারা শুনলেন। সবার কাছে একটাই অনুরোধ, বাইরে প্রবাসীতে যাবেন না, নিজের দেশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।